আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য পুষ্টিকর একটি নাস্তার রেসিপি। এই খাবারটি আপনি আপনার বাচ্চাকে সকাল বা বিকালে নাস্তা হিসেবে দিতে পারেন। দর্শক, যে সকল বাচ্চাদের রক্ত স্বল্পতা রয়েছে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদের জন্য এই খাবারটি জাদুর মতন কাজ করবে। দর্শক, কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে একটা ড্রাগন ফলের অর্ধেক নিয়েছি। এখন ড্রাগন ফলটি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। দর্শক, ড্রাগন ফল একটি পুষ্টিকর ফল, এটা কম বেশি সারা বছরই পাওয়া যায়, তাই এই ফলটি শিশুর পুষ্টিকর খাদ্যের তালিকায় রাখতে পারেন। এ পর্যায়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি দুইটা খেজুর, দুইটা কাঠবাদাম, দুইটা কাজু বাদাম আর নিয়ে নিচ্ছি কয়েকটা কিশমিশ। এই উপকরণটি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। দর্শক, দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর পানি ফেলে দিব, খেজুরের বীজগুলো ফেলে দিব। দর্শক, দশ মিনিট ভিজিয়ে রাখার ফলে বাদামের খোসাটা খুব সহজে উঠে আসছে। এবার সব উপকরণ একটা ব্লেন্ডারে দিয়ে বেটার করে নিব। এ পর্যায়ে চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা প্যান দিয়ে এক চা চামচ ঘি দিয়ে দিব। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। ঘি আর বাটারে দুটোই বাচ্চাদের জন্য উপকারী। ঘি আর বাটারে থাকে গুড ফ্যাট। দিয়ে দিব বাচ্চাদের পরিমাণ মতন সুজি। দর্শক, আপনি আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এ পর্যায়ে সুজিটা খুব ভালোভাবে ভেজে নেব। আমি এখানে কেনা সুজি ব্যবহার করছি, আপনারা চাইলে ঘরেও তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। এবার ভালোভাবে সুজিটা নেড়ে নিব, না নাড়লে দলা পেকে যাবে। এরপর তিন থেকে চার মিনিট সুজিটি রান্না করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট পর দেখবেন পানি কিছুটা কমে আসছে। এরপর দিয়ে দিব আগে থেকে ম্যাশ করা ড্রাগন ফল। ফল দিয়ে অনবরত নেড়ে নিব। এখন দেব আগে থেকে তৈরি করা বাদামের পেস্ট। আর এখানে কোনো লবণ বা চিনি ব্যবহার করব না। দর্শক, এক বছরের কম বাচ্চাদের খাবারে লবণ বা চিনি ব্যবহার করা যাবে না, কারণ এক বছরের কম বাচ্চাদের কিডনি বা লিভার অপরিপক্ক অবস্থায় থাকে, তাই চিনি বা লবণ তাদের জন্য ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। দর্শক, আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইডভাবে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, বাচ্চাদের নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।